বলো, ডেকেছো কেন?
আমাকে বিয়ে করতে হবে এক্ষুনি।
তুমি কি পাগল হয়ে গেছো? আমি এখন বিয়ে টিয়ে করতে পারবো না, আমার বাবা মা মেনে নেবে না। তুমি সবকিছু ভুলে যাও।
সম্ভব নয়, আমি তোমাকে ভুলতে পারবো না, আমার তোমাকেই চাই।
প্লিজ আমাকে মুক্তি দাও, আমি তোমার সঙ্গে থাকতে চাই না।
সত্যি আমাকে তোমার ভালো লাগে না?
না, তোমাকে ভালো লাগে না।
ঠিক আছে যাও, তোমাকে মুক্ত করে দিলাম। আজকের পর থেকে আমাকে আর কোথাও দেখতে পাবে না। আমার সঙ্গে সম্পর্ক করার সময় তোমার মনে ছিল না যে তোমার পরিবার মানবে না?
আমি জানি না।
এখন তো জানবে না, সম্পর্ক করার সময় কতই না বাহানা দিয়েছো।
আমি কি করেছি? তুমি আমাকে অপমান করছো। আমি কি করেছি? আমি কি করেছি? তুমি আমাকে অপমান করছো।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা।
তোমাকে একটা কথা বলার ছিল,
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে
তুমি কি আমার সঙ্গে ডেটে যেতে চাও?
না, আমি পারবো না।
তাহলে আমাকে ভালোবাসতে হবে না, আমার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে হবে না।
না, আমাকে ছেড়ে যেও না। আমি তোমার সাথে ডেটে যেতে পারি, কিন্তু আমার কোনো ক্ষতি হবে না তো?
দূর পাগলি, আমি তো তোমাকে ভালোবাসি, আমি চাইবো যে তোমার কোনো ক্ষতি হোক।
ঠিক আছে, আমি রাজি,
তা চলো চলো
চল।
চলো। চুল ঠিক করো তো।
আমি কতবার বলেছি বিয়ের আগে এসব সম্পর্ক করা ভালো নয়। এসব ছাড়া কি ভালোবাসা হয় না? আমি যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হলো।
আমি আসি।
আসি মানে? আমাকে বিয়ে করতে হবে এক্ষুনি।
না, আমি পারবো না। যেখানে আমার বাবা মায়ের অনুমতি নেই সেখানে আমি বিয়ে করতে পারবো না।
তবে আমার সাথে সম্পর্ক করলে কেন? কি দোষ ছিল আমার? তোমাকে বিশ্বাস করে আমার জীবনটা নষ্ট করে দিয়েছি।
আমি জানি না।
তুমি অন্য কারোর সাথে সুখে থেকো, ভালো থেকো। আমি মৃত্যুর পরেও তোমাকে ভালোবেসে যাব। ভালো থেকো, তোমার প্রিয়া।
তুমি কি কোনো খবর পেয়েছো?
না, আমি তো কোনো খবর পাইনি। কিসের খবর?
পায়েল সুইসাইড করেছে, তুমি জানো না?
কবে? কেন করলো?
সেটা তো আমি বলতে পারবো না, তুমি খোঁজ খবর নিয়ে দেখো, হয়তো জানতে পারবে। তাহলে আমি এখন আসি।
প্রিয় বোন, তোমাদের বলছি, ভালোবাসা সুন্দর, কিন্তু অতিরিক্ত সুন্দর করতে যেও না। যদি সে তোমাকে সত্যিকারের ভালোবাসে তাহলে কখনো সে তোমার দেহ চাইবে না। যদি মিথ্যা ভালোবাসে তাহলে দেহটাই চাইবে। কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটা সত্যি।